নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি গান নিয়ে, যে গান শুনলে মনে অন্তত শান্তি পাওয়া যায়। শুনুন তাহলে, কৃষ্ণ নামের মলম মাখো মন। এ দেহে কৃষ্ণ নামের মলম মাখো মন, ও তুই শান্তি পাবি সারাক্ষণ, ও তুই শান্তি পাবি সারাক্ষণ। এ দেহে কৃষ্ণ নামের মলম মাখো মন, ও তোর সব যন্ত্রণা যাবে দূরে। কেন কষ্ট পাস রে অকারণ, কেন কষ্ট পাস রে অকারণ। এ দেহে কৃষ্ণ নামের মলম মাখো মন, মন রে, এ দেহে কৃষ্ণ নামের মলম মাখো মন। ও তুই দেরি আর করিস কেন মন, এ যে অমূল্য রতন, এ যে সর্বধনের সেরা সে ধন, এর তুলনা হয় না রে কখন। দেহে কৃষ্ণ নামের মলম মাখো মন, মন রে, এ দেহে কৃষ্ণ নামের মলম মাখো মন। এ মলম মাখলে দেহে উঠবে জ্বলে, দেখবি ভক্তি জ্ঞানের বাতি যখন, দেখবি ভক্তি জ্ঞানের বাতি যখন। এ দেহে কৃষ্ণ নামের মলম মাখো মন, দেহে কৃষ্ণ নামের মলম মাখো মন। ও তুই শান্তি পাবি সারাক্ষণ, এ দেহে কৃষ্ণ নামের মলম মাখো মন, এ দেহে কৃষ্ণ নামের মলম মাখো মন।